সাংবাদিকের উপর হামলা, সাংবাদিকের হামলা করছে আলফু।
নিচে নামিয়ে হাজতখানায় নিয়ে যাওয়া হচ্ছিল, তখনই আমরা ভিডিও নিচ্ছিলাম। তখন আমার ক্যামেরা পার্সন, তখন তার ছেলে পেছন থেকে এসে আমার ক্যামেরা পার্সনকে আক্রমণ করে, তার মোবাইলটা ছিনিয়ে নিয়ে যায় এবং তার মোবাইলের সকল ভিডিও কেটে ফেলে। আর আমার মোবাইলটা পুলিশের সাথে থাকা অবস্থায় আলফু চেয়ারম্যান আমার উপর ঝাঁপিয়ে পড়েন। তার হাতে কোনো ধরনের হাতকড়া ছিল না। তিনি ঝাঁপিয়ে পড়ে আমার মোবাইলটাও তিনি নিয়ে যান, আমাকে অনেক গালাগালি করেন, আমাকে তখনই আসলে তৎক্ষণাৎ আক্রমণও করেন পুলিশের সামনে। তখন আমরা পুলিশকে অভিযোগ করি, পুলিশ আসলে তখন কোনো কিছুই বলেননি, তাকে আসলে তারা সেভ করে নিয়ে যান। আমরা অভিযোগ করার পরও সে, তার ছেলে যিনি ছিলেন, যে আমার ক্যামেরা পার্সনকে আক্রমণ করেছেন, তিনিও আসলে সেখান থেকে পালিয়ে যান। এরপর পরবর্তীতে আসলে আমরা এখানে অপেক্ষা করছিলাম শেষ দিকের ফুটেজটা নেওয়ার জন্য। তখনও আসলে আমরা দেখতে পেয়েছি যে তার পরিবারের কিছু ব্যক্তিবর্গ এখানে আসেন এবং এসে কিন্তু আমাদের উপর আবার আক্রমণ করেন, সাংবাদিকদের উপর আক্রমণ করেন। আক্রমণ করে তাকে কিন্তু এখান থেকে নিয়ে যাওয়া হয়। এভাবে যদি হতে থাকে আসলে আমরা সংবাদকর্মীরা এখন আসলে নিরাপত্তাহীনতায় ভুগছি।
দেখুন, আগামীতে কখনোই যে জাতির বিবেক যাদেরকে বলা হয় এগিয়ে আসার কথা না, আসলে শুধুমাত্র নিজেদের তাড়নায় আসে, হ্যাঁ, কিন্তু আর মনে হয় মানে এই সিচুয়েশনটা আমাদের দেশ আমাদেরকে বা রাষ্ট্র আমাদের জন্য রাখছে না। কারণ নিরপরাধ একটা মানুষ, নিরস্ত্র একটা মানুষ, সে শুধু ফুটেজ নিচ্ছে। এসে একজন সাদা পাথর কাণ্ডের রাষ্ট্রীয় সম্পদ যে লুট করেছে সেই অভিযোগে অভিযুক্ত একজন মানুষ, এখনও অভিযুক্ত না, কিন্তু তার অভিযোগ আছে তার বিরুদ্ধে, সেই আসামি গ্রেফতার করা হয়েছে যাকে তার ফুটেজ নিচ্ছে সে, সেই ফুটেজ নিতে এসে তাকে যেভাবে হিংস্রভাবে আক্রমণ করা হয়েছে, এটা আসলে স্বাধীন দেশে আমরা দেখার কথা নয়। কারণ সে তো মানে আপনার কোনো ক্ষতিও করছে না, কারোর প্রতি আক্রমণও করছে না, সে ফুটেজ নিচ্ছে। সেই ফুটেজ নেওয়া অবস্থা তার মোবাইলটি কেড়ে নেওয়া হলো প্রথম অবস্থায় ক্যামেরা পার্সনের, তারপরে রিপোর্টার যিনি ছিলেন নয়ন, তারপরেও কিন্তু সেই আলফু চেয়ারম্যান, হ্যাঁ, যিনি পাথর খেকো বলে এই এলাকা বলা হয় ওনাকে, সেই মানুষটি কিন্তু আবার তার উপর আক্রমণ করে এবং তার মোবাইলটি ছিনতাই করে নিয়ে যায় এবং তার ক্লিপগুলো ডিলিট করে দেয়, ভিডিও ক্লিপগুলো। এই যে ন্যাক্কারজনক ঘটনা ঘটায়, তারপর এখানে সাংবাদিকরা, এখানে ইলেকট্রনিক জার্নালিস্ট যারা রয়েছেন, মাল্টিমিডিয়া জার্নালিস্ট সহ সকল সংগঠনের সাংবাদিকরা এসেছেন, আসার পরে তারা অবস্থান নিয়েছেন। যখন আলফু চেয়ারম্যানকে হাজতখানা থেকে প্রিজন ভ্যানে তোলা হবে, সেই অবস্থায় সে কী করেছে, তার দলবল সহ সেই পুলিশে থাকা অবস্থায় আবারও তার স্বজনরা সহ আক্রমণ করেছে নিরস্ত্র সাংবাদিকদের উপর। যদি এখানে স্থানীয় জনগণ মানে থাকতেন না, হয়তোবা আজকে এই সাংবাদিকদের রক্তাক্ত অবস্থায় দেখতেন আপনারা। কারণ সাংবাদিকরা তো অস্ত্র নেই তাদের কাছে, তাদের কাছে কলম আর একটা মাইক্রোফোন থাকে হয়তোবা, একটা ক্যামেরা থাকে। সেই অবস্থায় তাদেরকে যে হামলা করা হয়, এই নিরাপত্তা কে দিবে? দিবে প্রশাসন। কিন্তু প্রশাসন নির্বাক। আমরা দেখলাম প্রশাসন তাদেরকে হাত করাও পড়ালো না, তাকে মানে একদম জামায়াতর করা হচ্ছে। এটা আসলে স্বাধীন দেশে আমরা চাইনি। 5 আগস্টের পর আমরা চেয়েছিলাম যে একটা গণ অভ্যুত্থান হবে, স্বাধীন দেশে স্বাধীনভাবে সাংবাদিকতা হবে এবং মানুষ গণমাধ্যমটি তার সক্রিয়তা ফিরে পাবে। কিন্তু পুরোপুরি আমরা ব্যর্থ। আমরা মনে করছি যে আসলে এই যে মানুষের জন্য কাজ করা, গণমানুষের জন্য লিখবো, কাদের জন্য লিখবো, কার জন্য লিখবো, কি লিখবো, আমরা নির্বাক।
যদি এই ঘটনার সুষ্ঠু কোনো সুরাহা সমাধান না দেওয়া হয়, তাহলে আপনাদের পরবর্তী কর্মসূচি কি থাকছে?
হ্যাঁ, অবশ্যই কঠোর কর্মসূচি আসবে, তবে আমাদের সংগঠন রয়েছে, সংগঠনের নেতৃবৃন্দ পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করবেন এবং অবশ্যই কঠোর কিছুই আসছে।
আমরা জানি যে তাকে আটক করা হয়েছে এবং তার বিরুদ্ধে অনেকগুলো মামলা রয়েছে। হ্যাঁ, খুনের মামলার আসামি সে পরিবেশ নষ্টকারের আসামি। তো এতজন আসামি তাকে ডান্ডাবেড়ি পড়ানো হয়নি। ডান্ডাবেড়ি পড়ানো না হওয়ার কারণে আমরা দেখেছি শিক্ষকদের হাতেও ডান্ডাবেড়ি পড়ানো হয়েছে, নিরপরাধকেও ডান্ডাবেড়ি পড়ানো হয়েছে। কিন্তু একজন অপরাধীকে যখন ডান্ডাবেড়ি পড়ানো হয় না, তখন বোঝা যাবে যে এর ভিতর কোনো কিন্তু আছে। সেই কিন্তুটা আজকে জনগণের সামনে পরিষ্কার। সুতরাং আমরা পুলিশের প্রতি আস্থাশীল যে যারা এই যেখানে দুই দফা হামলা করেছে তাদেরকে অচিরেই গ্রেপ্তার করা হবে।
যদি না করা হয়, এই ঘটনা যদি কোনো সুরাহা না করা হয়, পরবর্তীতে সাংবাদিক নেতৃবৃন্দের আসলে কি পদক্ষেপ থাকবে?
না, আমরা আসলে বিশ্বাস করি যে পুলিশ তাদেরকে গ্রেপ্তার করবে, যেহেতু আদালত প্রাঙ্গণে এই হামলাটা হয়েছে। আর যদি না হয়, আমরা সাংবাদিক নেতৃবৃন্দের সঙ্গে বসে আমরা পরবর্তী পদক্ষেপ নিব। সেই পদক্ষেপটা অবশ্যই কঠোর হবে।